বাসর রাতে বউকে তুই বলে ডেকেছিলাম, বলেছিলাম তুই আমাকে আপনি করে ডাকবি, আর কাছে ঘেঁষার চেষ্টাও করবি না। কারণ বউ ছিল পুরো কয়লার ড্রাম, কুচকুচে কালো তার গায়ের রং। বাসর ঘরে ঢুকে তাকিয়ে দেখি ঠিক যেন একটা কালো কুকুর বসে আছে লাল ঘোমটা দিয়ে, ঠোঁটে লাল লিপস্টিক, কপালে ঢেমা একটা টিপ, টিপ ওয়াক্থু কি বিচ্ছিরি সাজ, লাল কালো কি এক অগোছালো সাজ। বাতি বন্ধ করতে বুঝলাম বুঝলাম যেন একটা আধার নিয়ে শুয়ে আছে। নেহাত যৌনতার দায়ে সারা হয়েছিল সেই রাতে। তারপর বিছানা থেকে তুলে দিয়েছিলাম তাকে। যৌতুক বিরোধী ছিলাম আমরা, তাই বাবার বক্তব্য ছিল বিনা যৌতুকে নিজের আত্মীয়ের কারো মেয়েকে পুত্রবধূ করে আনবেন। তাই হলো। হাজারো অনিচ্ছা সত্ত্বেও বাবার গরিব বন্ধুর কালো মেয়েকে বিয়ে করতে হলো আমায়। কলেজের সেলফি বয়ের এমন একটা বউ জুটল যে জীবনে বউকে নিয়ে আর সেলফি তোলা যাবে না। বন্ধুরা অনেক অনুরোধ করত বউ নিয়ে বেড়াতে আসতে, কিন্তু আমি তাকে নিতাম না। হাজার হোক লজ্জা বলে কিছু আছে তো নাকি। রাতে বাড়ি ফিরতাম দেরি করে, তখনও সে জেগেই থাকত, খাবার বেড়ে দিত, কথা বলতাম না আমি। কিভাবে বলি, বারে ডিস্কোতে সুন্দরী সুন্দরী মেয়ে দেখে বাড়িতে কেমন আলকাতরা ভালো লাগে। ওর কি প্রয়োজন প্রয়োজন সেটা কখনো জিজ্ঞাসা করি। বাড়িতে সবার কাপড় চোপড় কেনা হয়, আর খাবার তো আছে, আর কি চাই। এভাবেই কেটে গেল কয়েক মাস। সেদিন এক বন্ধু তার গার্লফ্রেন্ডকে গিফট দেওয়ার জন্য কিছু কিনেছিল, সেটা আমাকেই পৌঁছে দিতে হবে। অনেক রাত্রে গিফট বক্স নিয়ে বাড়ি ফিরলাম আমি। দেখলাম ও সোফায় ঘুমিয়ে আছে। ভাবলাম খেয়েছে তো। আমি না আসা পর্যন্ত ওকে খেতে দেখিনি কখনো। কখনো শুয়ে পড়লাম, কিন্তু মনটা বড় খচখচ করছিল। ডেকে তুলে বললাম, এই খেয়ে তারপর শুবি।
পরদিন সকালে গিফট বক্স খুঁজে দেখি ওটা আর আস্ত নেই। বউ ওটা খুলে ভিতরে যা ছিল ব্যবহার করা শুরু করে দিয়েছে। ওর হাসি মুখটা দেখে কিছু বললাম না, বেচারা কালো বলে কি সাজতে নেই, নিজেই হেসে ফেললাম সেদিন। তারপর তারপর নতুন করে গিফট কিনে পৌঁছে দিলাম আমি। তারপর তারপর একদিনও বমি করলো, বুঝলাম ও মা হতে চলেছে। এক শীতের বিকালে বাবা মা বেড়াতে গেল গ্রামের বাড়ি, বাসায় রইলাম আমি আর সে। সে রাতে তাড়াতাড়ি বাড়ি ফিরলাম, কারণ কারণ বাড়ি পুরো একা। গ্রাম্য মেয়ে, বলা যায় না ভূতের ভয় টয় পায় নাকি। বাসায় ফিরে শুনলাম রান্না হয়নি। কারণ জানতে চাইলে ও বলল, ভেবেছিলাম আপনি বন্ধুদের সাথে খাবেন, দুপুরে কিছু ভাত ছিল, ও আমার হয়ে যাবে। আমি ফ্রিজ খুলে দেখলাম সামান্যই ভাত। বললাম, চল কাপড় পরে নে, হোটেলে খাবি। ও যেতে চাইল না, আমি রেখে যেতে পারছি না একা। অবশেষে দুজনে বাহির হলাম। রাতের শহর, ও যেন হা হয়ে দেখছিল সব কিছু। বললাম, হাত ধর, না হলে ভিড়ে আবার হারিয়ে যাবে। সেদিন প্রথম আমার সাথে বেরিয়েছিল, প্রথম আমার হাত ধরেছিল। মন্দ না, আমি ওর আঙ্গুল ধরেছিলাম যেন হারিয়ে না যায়। হোটেলে আমাকে আপনি করে বলবি না, তুমি করে বলবি, ঠিক আছে? মাথা নাড়ালো। কিন্তু হোটেলে খাওয়ার সময় একবারও আমায় ডাকেনি। উল্টো আমি বলেছিলাম, তুমি আরো কিছু খাবে? সেদিন দেখি স্নো টিউব কেটে বাহির করছে। রেগে বললাম, এই স্নো ফুরিয়ে গেছে বলতে পারো না? সেদিনই সে প্রথম আমার কাছে কিছু চাইলো, একটি শ্যাম্পু চেয়েছিল। আমি সেদিন ওকে নিয়ে মার্কেটে গেলাম কসমেটিক্স কিনতে। বন্ধুরা অনেকে দেখেছিল সেদিন, আর সবাই ভাবি বলে যথেষ্ট রেসপেক্ট করেছিল। সবাই তিন দিন পর আমাদের আড্ডাতে নিয়ে আসার জন্য অনুরোধ করেছিল ওকে। তিন দিন পর আমি ওকে নিয়ে গিয়েছিলাম মোটর সাইকেলে। ওর জীবনে প্রথম লং ড্রাইভ, আর ড্রাইভার ছিলাম আমি, আর আমার বউকে নিয়ে আমি প্রথম। প্রথম।
জীবনে প্রথম ওর জন্য আজ খোদার দরবারে হাত তুলেছি আমি, ও যেন সুস্থ থাকে, কারণ ও আজ মা হবে, আজ আমি বাবা হব। জানি না কোথা থেকে আজ এত কান্না আসছিল আমার। হাসপাতালে ওর কাছে বারবার ছুটে যাচ্ছিলাম। ও হাত ধরে যতবার বলেছিল ওর খুব ভয় করছে, ততবারই বলেছি ভয় পেও না, আমি আছি। সেদিন কাউকে খোঁজেনি, ও শুধু আমায় খুঁজেছে, আমায় পাশে পেয়েছে, আমায় পাশে থাকতে বলেছে বারবার। আর আমি আমি বারবার পর্দার ফাঁকে শুধু ওকেই দেখলাম। সিজারে নেওয়া হয়েছিল ওকে, সন্তান পেলাম, কিন্তু ওকে আর পেলাম না। ওর দেহটা ধরে সেদিন খুব কেঁদেছিলাম, মনে হচ্ছিল খুব যেন চিৎকার করে কান্না করি, কলিজাটা ছিঁড়ে গেছে আমার। আজ ওর কবরের পাশে ছুটে যাই, চিৎকার করে বলি, ফিরে এসো তুমি, একটা রাত তোমার সাথে গল্প করা বাকি ছিল, একটা সেলফি তোমায় নিয়ে তোলা বাকি ছিল। জানি ওকে ভালোবাসা দিতে পারিনি, কিন্তু আজ বুঝি কেন বুকের বাম পাশটা চিন চিন করে ব্যথা করে ওঠে।